হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তোমাদের সবাইকে আমি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের যে প্রথম প্রশ্ন সেটা হলো গিয়ে, ভারতের জাতীয় সঙ্গীত কে রচনা করেছে? ভারতের জাতীয় সঙ্গীত রচনা করেছে হলো গিয়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এটা হলো বন্দে মাতরম, ঠিক আছে। আর জনগণমন এটা রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এটা হলো একষট্টি নম্বর প্রশ্ন, এখানে এক নম্বর দেওয়া আছে, একষট্টি একটা একষট্টি বাষট্টি সব এরকম হবে। মহাত্মা গান্ধীকে, তারপরে প্রশ্ন দেখো, মহাত্মা গান্ধীকে প্রথম জাতির পিতা কে বলা কে বলেছে? মহাত্মা গান্ধীকে জাতির পিতা বলেছে জওহরলাল নেহরু না, বল্লভভাই প্যাটেল না, ভগৎ সিংহ না, সুভাষচন্দ্র বসু বলেছে। তারপরে ভারতের জাতীয় পঞ্জিকা কোনটি? ভারতের জাতীয় পঞ্জিকা হলো গিয়ে শাক সংবৎ। শাক সংবৎ ক হলো গিয়ে ভারতের জাতীয় পঞ্জিকা। তারপরে চার নম্বর, ভারতীয় সঙ্গীত পরিবেশনের সময়কাল কত? ভারতীয় সঙ্গীত পরিবেশনের সময়কাল হলো গিয়ে বাহান্ন সেকেন্ড। কত? বাহান্ন সেকেন্ড, ঠিক আছে। তারপরে রেডিও অ্যাক্টিভিটির আবিষ্কার কে করেছিলেন? রেডিও অ্যাক্টিভিটির আবিষ্কার কে করেছিলেন? Henry Becquerel, madame madame Curie না আলবার্ট আইনস্টাইন না নীল নিলস বোর? হেনরি বেকারেল হলো গিয়ে রেডিও অ্যাক্টিভিটির আবিষ্কার করেছে। তারপরে প্রশ্ন, প্রেস পেসমেকার কোন অঙ্গের সাথে সম্পর্কিত? ডেফিনেটলি হৃৎপিণ্ডের সাথে সম্পর্কিত পেসমেকার। মানব শরীরের কোন গ্রন্থিকে মাস্টার গ্রন্থি বলা হয়? মাস্টার গ্রন্থি বলা হয়ে থাকে থাইরয়েড গ্রন্থি না অগ্নাশয়কেও না পিটুইটারি গ্রন্থিকে বলা হয় মানব দেহের মাস্টার গ্রন্থি, মাস্টার গ্ল্যান্ড বলা হয়ে থাকে, ঠিক আছে। Adrenaline no. তারপরে কার্বনের সবচেয়ে শুদ্ধ রূপ কোনটি? কয়লা, গ্রাফাইট, হীরা না পেট্রোলিয়াম? কার্বনের সবচেয়ে শুদ্ধ রূপ হলো গিয়ে হীরা। তারপর এক্স রে কে আবিষ্কার এক্স রে আবিষ্কার কে করেছিলেন, মানে কে আবিষ্কার করেছে? রন্টজেন। কে? রন্ট রন্টজেন এক্স রের আবিষ্কার করেছে রন্টজেন, ঠিক আছে। তারপরে মানুষের দ্বারা ব্যবহৃত ধাতু কোনটি? প্রথম ব্যবহৃত প্রথম ধাতু কোনটি? লোহা ডেফিনেটলি না, সোনা নো, তামা হ্যাঁ, রূপো না, ঠিক আছে। চলো একবার রিভাইজ করে নিই একটু। দেখো, প্রথম প্রশ্ন যেটা বলছে, ভারতের জাতীয় সঙ্গীত কে রচনা করে? বন্দে মাতরম, যেটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মহাত্মা গান্ধী কে জাতির পিতা বলেছে সুভাষচন্দ্র বসু। জাতীয় পঞ্জিকা কোনটি? শাক সংবৎ, ঠিক আছে। জাতীয় সঙ্গীত পরিবেশনের সময়কাল বাহান্ন সেকেন্ড। রেডিও অ্যাক্টিভিটির আবিষ্কার করেছে হেনরি বেকারেল। পেসমেকার কোন অঙ্গের সাথে সম্পর্কিত? হৃৎপিণ্ডের সাথে সম্পর্কিত। মানব শরীরের কোন গ্রন্থিকে মাস্টার গ্রন্থি বলা হয়? সেটা হলো কি পিটুইটারি গ্রন্থিকে। কার্বনের সবচেয়ে শুদ্ধ রূপ হলো গিয়ে হিরে। তারপরে এক্স রে আবিষ্কার কে করেছিল? এক্স রে আবিষ্কার করেছিল রন্টজেন। তারপরে মানুষের দ্বারা প্রথম ব্যবহৃত ধাতু হলো গিয়ে সেটা তামা। ঠিক আছে, এটুকুই। এই নিয়ে হলো টোটাল সত্তরটা প্রশ্ন। তারপরে নেক্সট হবে আবার কয়েকটা প্রশ্ন নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।